নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারীদের da নিয়ে একটা সুখবর আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা প্রতিবেদন যেখানে বলা হয়েছে da নিয়ে ক্ষোভ সামলাতে মমতার সভা চায় ফেডারেশন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বকেয়া da নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের একটি বড় অংশ ক্ষুব্ধ, তারা লাগাতার বিক্ষোভ জানাচ্ছে। এই নিয়ে দীর্ঘদিন মামলাও চলছে সুপ্রিম কোর্টে। মাঝে এক অন্তর্বর্তী রায়ে সুপ্রিম কোর্ট আপাতত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ কর্মচারীদের মিটিয়ে দিতে রাজ্য সরকারকে নির্দেশও দেয়। যদিও সেই নির্দেশ না মেনে রাজ্য সরকার দেশের সর্বোচ্চ আদালতের কাছে সময় চেয়েছে। এতদিন এইসব নিয়ে দীর্ঘ শুনানির পর সুপ্রিম কোর্ট এই ব্যাপারে রায়দান স্থগিত রেখেছে। নবান্নে তৃণমূলপন্থী সরকারি কর্মচারী ফেডারেশন সূত্রের খবর, বকেয়া ডিএর বিষয়ে এই টানাপোড়েন সরকারি কর্ম কর্মচারীদের মনে রাজ্য সরকারের বিরুদ্ধে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে বলে তারা আশঙ্কা করছে, যার প্রভাব রাজ্যের আগামী বিধানসভা ভোটেও পড়তে পারে। এতে আখেরে ভোটে শাসক দলের ক্ষতি হতে পারে। এই অবস্থায় ফেডারেশন চাইছে যত শীঘ্র সম্ভব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটি সভা করতে। সরকারি কর্মচারীদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী সরকারের বক্তব্য সমাবেশে তুলে ধরুন, এটা চাইছেন ফেডারেশনের কর্তা ব্যক্তিরা। মুখ্যমন্ত্রী রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে তার বার্তা দেওয়ার সঙ্গে কিছু ঘোষণাও করুন, এটাই তাদের বাসনা। ইতিমধ্যেই সভার জন্য মুখ্যমন্ত্রীর সময় চেয়ে আবেদনও করেছে কর্মচারী ফেডারেশন। এই ব্যাপারে বিশেষ উদ্যোগ নিয়েছেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। তিনি ফেডারেশনের সর্বোচ্চ পদে রয়েছেন। মঙ্গলবার মানসবাবু উত্তরবঙ্গ সংবাদকে শুধু বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমরা সরকারি কর্মচারীদের একটি সভা করতে চাই, এই জন্য মুখ্যমন্ত্রীর সময় চেয়েছি আমরা। তিনি সময় দিলেই ফেডারেশনের সমাবেশ বা সভা হবে, আবেদন সেভাবেই করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে সামনে ভোট, অর্থাৎ দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতেই হয়তো ভোট হতে পারে, বিধানসভার ভোট। পাশাপাশি এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল এবং তার জন্য আবার পরীক্ষা নেওয়া এবং পরীক্ষাতেও একটা গণ্ডগোলের সৃষ্টি এবং সেখানেও কিন্তু আবার সেটাকে হাইকোর্টে ফিরে গেছে, আবার কেস হয়েছে। এইবার da নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে মামলা চলছে এবং রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনগুলি বিভিন্নভাবে চেষ্টা করেছে da আদায়ের। শেষ পর্যন্ত তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় এবং সুপ্রিম কোর্টে সেই রায়দান স্থগিত রয়েছে। এই পরিস্থিতিতে কিন্তু কর্মচারী সংগঠন, শাসক দলের অর্থাৎ তৃণমূল কর্মচারী সংগঠন যেটা রয়েছে, তারা কিন্তু চাইছে যে এই ডিএর ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সরাসরি কথা হোক এবং তারা এটাও চাইছে যে সেখানে তিনি অন্তত কিছু da ঘোষণা করুন। এখন দেখার বিষয় যে সেই সভা বা আলোচনা থেকে কি উঠে আসে, আদৌ da বাড়ে কি না বা আদৌ রাজ্য সরকারের তরফ থেকে da বাড়ানো হয় কি না। তো এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।